মা কালীর আধ্যাত্মিক রহস্যভেদ। আদিশক্তি মহামায়া মা কালী। মা কালীর স্বরূপের পূর্ণাঙ্গ ব্যাখ্যা প্রথমবার বিস্তারিত। দশ মহাবিদ্যা বা দশ অনন্ত জ্ঞানের প্রথম মহাবিদ্যা মা কালী। তিনি করাল বদনা, মুক্তকেশী, চতুর্ভুজা, ত্রিনয়না, মুন্ডমালা পরিহিতা, কর কাঞ্চি পরিহিতা, দিগ্বসনা, ঘোর দ্রংষ্টা, দন্তুরা, লোলরসনা, সব যুগ্ম কর্ণভূষণা, সবরূপী মহাদেবের উপর দণ্ডায়মান, শ্মশানবাসিনী, বিপরীত রতাতুরা, ভয়ঙ্করী, শিবা পরিবৃতা। মায়ের প্রতিটি কল্প বর্ণনার নির্দিষ্ট ব্যাখ্যা রয়েছে। বিভিন্ন প্রাচীন শাস্ত্রগ্রন্থের থেকে যে ব্যাখ্যা প্রদান করা হয়েছে এই ভিডিওতে। মা কালীর সময়, মৃত্যু, রূপান্তর এবং শুদ্ধির প্রতীক। তার স্বরূপ মন্দের ধ্বংস এবং সৃষ্টি ও পুনর্নবীকরণের চক্রকে প্রতিনিধিত্ব করে। কোনো মানুষের মধ্যে ধৈর্য, আন্তরিকতা এবং শ্রদ্ধাশীলতা থাকলে তবেই এই ধারণার সাথে সে একাত্ম হতে পারে। এই একাত্মতা ব্যক্তিকে সেই অমৃতসুধা পান করায়, যেই অমৃতসুধা পান করলে ব্যক্তির ধীরে ধীরে জাগতিক বিষয়সমূহের প্রতি টান কমতে থাকে। জন্ম নেয় এক অদ্ভুত বৈরাগ্যের, যে বৈরাগ্য তাকে মুক্তির পথ দেখায়। জন্ম ও মৃত্যুর চক্র তাকে আর পেরোতে হয় না। আমি তুচ্ছ মানুষ, অহংকারী, লোভী, স্বার্থপর, আর আমার বিপরীতে রয়েছে স্বয়ং প্রকৃতি, সর্বশক্তিমান আদি সত্তা, সমস্ত ব্রহ্মাণ্ডীয় জ্ঞানের উৎস তিনি। আমাদের এক যাত্রা, গ্রেট মাইগ্রেশনের থেকেও এ এক দীর্ঘ যাত্রা, যে যাত্রার প্রতিটি মোড়ে দাঁড়িয়ে আছে হিংসা, লোভ, স্বার্থপরতা, এদের অতিক্রম করে যাওয়ার এক কঠিনতম যাত্রা, অজ্ঞানতার থেকে জ্ঞানের দিকে যাওয়ার এক মহান যাত্রা। মা করাল বদনা, এ বিষয়ে দুটি অভিমত আছে। প্রথমত, করাল নামক এক অসুর যুদ্ধে দেবগণকে পরাজিত করে দেবগণের উপর অত্যাচার করতে থাকলে মা কালীর মুখমণ্ডল ভয়ঙ্কর হয়ে উঠেছিল এবং সেই অবস্থায় তিনি করালাসুরকে বধ করেছিলেন বলে তিনি করাল বদনা। দ্বিতীয়ত, চণ্ডীর সপ্তম অধ্যায়ের পঞ্চম ও ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, তত কোপঞ্চকারে চৈরম্বিকা তানরিন প্রতি কোপেন চাস্যা বদনং মসি বর্ণ মভিত্তাদা ভ্রুকটি কুটিলাস্য ললাট ফলকাদ দ্রুতম কালী করাল বদনা বিনিষ্কান্ত শিপাসিনী। অর্থাৎ সেই সময় দেবী অত্যন্ত ক্রোধান্বিতা হলে দেবীর মুখমণ্ডল সেই ক্রোধের ফলস্বরূপ কৃষ্ণবর্ণ হল এবং ভ্রুকটি কুটিল লাল হতে খড়গ এবং পাশধরা করাল বদনা কালী দ্রুত বিনর্গত হলেন। মায়ের এই স্বরূপ অর্থাৎ করাল বদনা ও ঘোর হলেও ভক্তের অর্থাৎ সন্তানের নিকট তিনি সুখপ্রসন্ন বদনা এবং বাৎসল্য রসের সুমধুর তার মুখমণ্ডলে পরিলক্ষিত হয়। মায়ের মুখকমল সুপ্রসন্ন এবং ঈষৎ হাস্যময়ী। একবার মায়ের সেই রূপ দর্শন করলে ভক্তের মনের অন্তরালে এই ভাবনাই প্রকট হয়, মানব জনম সার্থক মাগো। এ যেন এক অদ্ভুত ম্যানিফেস্টেশন যা ব্যাখ্যাতীত, যা সেই বিশুদ্ধ জ্ঞানের প্রতীক বলে মনে হয়, যাকে সংজ্ঞায়িত করা সম্ভব নয়, যা শুধুমাত্র অনুভবযোগ্য। মা মুক্তকেশী, কেশ ক যোগ অ যোগ ইস, ক ক প্রজাপতি রুদ্দিষ্ট একাক্ষর কোষ, অকার বাসুদেব সাত একাক্ষর কোষ, শম্ভুরীশ পশুপতি অমর কোষ। কেশপদের অর্থ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরকেও যিনি মুক্ত করেন তিনি মুক্তকেশী। কালী যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও ভোগ এবং মোক্ষের বিধাতা, সে কথা নিরুত্তর তন্ত্রেও বলা হয়েছে। অনিরুদ্ধা সরস্বতী কালী মহাকল্পবৃক্ষস্বরূপা। তিনি ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরেরও ভুক্তিমুক্তির একমাত্র কারণ। অন্য মতে কেশসজ্জাদি বিলাসজনিত বিকার। সভ্যতার আদিলগ্ন থেকেই মানব সজ্জায় কেশ গুরুত্বপূর্ণ অঙ্গ হিসাবে কাজ করেছে। মা কালী বিকার শূন্য, তাই তিনি মুক্ত কেশী। আবার অনেকের মতে মায়ের কেশজাল মায়াপাশের প্রতীক। সমগ্র জীবজগৎকে তিনি মায়াপাশে বদ্ধ করেন, কিন্তু তিনি নিজে মায়ার অতীত, তাই তিনি মুক্তকেশী। মা চতুর্ভুজা। কল্যাণ পত্রিকার শক্তি অঙ্কে বলা হয়েছে যে প্রত্যেক বৃত্তে তিনশো ষাট ডিগ্রি থাকে। বৃত্তকে নব্বই ডিগ্রি করে চার ভাগে ভাগ করলে এই চার ভাগ পূর্ণবৃত্তের চারটি ভুজ। এর মানে হচ্ছে পূর্ণবৃত্ত চতুর্ভুজ।
কালী মহাকাশ রূপা, কারণ আকাশ যেমন ব্রহ্ম, কালীও তেমন ব্রহ্ম। মহাকাশকে পূর্ণ বৃত্তরূপে কল্পনা করা হয়। মহাকালী পূর্ণরূপা, সেজন্যই মহাকালী চতুর্ভুজা। কেউ কেউ বলেন মায়ের চার হাত চারটি বেদ স্বরূপ। কেউ বা বলেন মায়ের চার হাত সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগকে যথাক্রমে বেদ, স্মৃতি, পুরাণ এবং আগম অর্থাৎ তন্ত্র দ্বারা বিশ্ব নিয়ন্ত্রণের প্রতীক। প্রকৃতপক্ষে মায়ের চার হাত ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের প্রতীক। মায়ের উপরের ডান হাত ধর্মের প্রতীক। ধর্মই মানুষকে অভয় দান করে। শাস্ত্রে বলা হয়েছে, সর্বপ্রদানে ভয় প্রদানম, সকল প্রকার দানের মধ্যে অভয়দানই শ্রেষ্ঠ দান। এই অভয় একমাত্র ধর্মই দিতে পারে, কারণ ধর্ম রক্ষতি রক্ষিত, অর্থাৎ ধর্মকে যিনি রক্ষা করেন, ধর্ম তাকে রক্ষা করেন। সুতরাং মায়ের ধর্মস্বরূপ উপরের ডান হাত অভয় মুদ্রা অবলম্বনে ভক্তকে রক্ষা করেন। মা নিচের ডান হাতে বরা মুদ্রা ধারণ করে আছেন। সকাম ভক্ত মায়ের কাছে যা চান মা ভক্তকে তাই দেন। মা সকাম ভক্তকে অভয় দিয়ে বিপদ থেকে রক্ষা করে আকাঙ্ক্ষিত বর দেন। মায়ের নিচের বাঁ হাতটি কামের প্রতীক। কাম শব্দের অর্থ কামনা, বাসনা, ভোগ ইত্যাদি। এই হাতে মা কামাসুরের ছিন্নমুণ্ড ধারণ করে বোঝাচ্ছেন যে কামনা, বাসনা বা ভোগের মূলোচ্ছেদ করতে না পারলে সংসার বন্ধন থেকে কোনো কালেই মুক্তি পাওয়া যাবে না। মায়ের উপরের বাঁ হাতটি মুক্তির প্রতীক। এই হাতে মা খড়গ ধারণ করে বোঝাচ্ছেন যে জ্ঞানরূপ খড়গ দ্বারা সকল কামনার উচ্ছেদ করলেই মোক্ষ লাভ সম্ভব হবে। মা শ্যামা। কালীর বর্ণ প্রলয়কালীন মেঘের মতো ঘোর কৃষ্ণবর্ণ। মহানির্বাণতন্ত্রে বলা হয়েছে, হে পার্বতী, সাদা হলদে প্রভৃতি রং যেমন কালো রঙের মধ্যে বিলীন হয়ে যায়, তেমনি পঞ্চভূতাত্মক এই বিশ্ব প্রলয়কালে কালীর মধ্যে বিলীন হয়। এই জন্য যারা ব্রহ্মজ্ঞান লাভ করেছেন তারা নির্গুণা, নিরাকারা ও কল্যাণময়ী কালী শক্তির কৃষ্ণবর্ণ রূপ ধারণ করেছেন। কামাখ্যাতন্ত্রে আছে, আগমের সিদ্ধান্ত এই যে কালী সদা কৃষ্ণবর্ণা।
মৈত্রাণী উপনিষদে বলা হয়েছে, সৃষ্টির পূর্বে তমই একমাত্র ছিল। মহানির্বাণতন্ত্রেও সদাশিব দেবীকে বলছেন, সৃষ্টির পূর্বে বাক্য ও মনের অতীত তুমি একাই তমরূপে ছিলে। প্রলয়ের পর তুমি আবার বাক্য ও মনের অতীত নিরাকার তমরূপ স্বরূপে অধিষ্ঠান করে অদ্বিতীয়া রূপে একাই অবশিষ্ট থাকবে। মা ত্রিনয়না। এই সম্বন্ধে মহানির্বাণতন্ত্রে বলা হয়েছে, চন্দ্র, সূর্য ও অগ্নি এই তিনটি নিত্য নয়নের দ্বারা কালী কালোৎপন্ন অখিল জগৎ দর্শন করেন বলে তার ত্রিনয়ন কল্পনা করা হয়েছে। অথবা বলা যায়, চতুর্দশ ভুবনব্যাপিনী বিরাট কালীর ভূত, ভবিষ্যৎ ও বর্তমান প্রত্যক্ষ করতে সমর্থ তিনটি চক্ষু আছে বলে তিনি ত্রিনয়না। মায়ের ললাটে অর্ধচন্দ্র। যদিও কালীর ধ্যানে কালীর ললাটে অর্ধচন্দ্রের কোনো উল্লেখ নেই, তথাপি মহানির্বাণতন্ত্রে কালীর ললাটে অর্ধচন্দ্রের উল্লেখ আছে। নিত্যা কালরূপ অব্যয়া ও কল্যাণরূপা কালী অমৃতরূপা বলে তার ললাটে চন্দ্রকলা স্থাপিত হয়েছে। চন্দ্র থেকে অমৃতের ক্ষরণ হয়। কালীর ললাটে আছে চন্দ্রের সপ্তদশী কলা, যার অপর নাম অমাকলা। দেবী ভক্তকে অমৃতত্ব অর্থাৎ মোক্ষ দেন বলে তার ললাটে চন্দ্রার্ধ বা চন্দ্রকলা আছে। মা মুন্ডমালা পরিহিতা। মায়ের গলায় একান্নটি মুন্ডমালা শোভা পাচ্ছে। এই একান্নটি মুন্ড একান্নটি বর্ণের প্রতীক। মুন্ডমালা এবং একান্নতম বর্ণরূপ মুন্ডটি দ্বারা মেরু রচিত হয়েছে। অনেকে জপমালার মেরুকে গণনার মধ্যে ধরেন না বলে একান্নটি মুন্ড থাকলেও পঞ্চাশটি মুন্ডের মালাই বলেন, কারণ জপের সময় জপমালার মেরুতে জপ করা উচিত নয় এবং মেরু লঙ্ঘন করা উচিত নয়। নিরুত্তরতন্ত্রে বলা হয়েছে, দেবী পঞ্চাশদ বর্ণ মুন্ডালী, অর্থাৎ দেবীর মুন্ডমালায় পঞ্চাশটি বর্ণরূপ মুন্ডসমূহ রয়েছে। প্রান্তসিনী তন্ত্রেও বলা হয়েছে, মহাশূন্যে স্থিতা কালী পঞ্চাশদ বর্ণরূপিণী, পঞ্চাশদ বর্ণরূপা কঙ্কালী মহাশূন্যে অবস্থিত আছেন। কালীতন্ত্রে বলা হয়েছে, কালী সর্বদেবময়ী এবং সাক্ষাৎ শব্দ ব্রহ্ম স্বরূপিণী। যেহেতু পঞ্চাশটি মূল বর্ণ থেকেই সমস্ত জগতের উৎপত্তি, সুতরাং পঞ্চাশদ বর্ণময়ী কালী থেকেই বিশ্বের উৎপত্তি হয়ে পুনরায় প্রলয়কালে কালীতেই বিশ্ব বিলীন হয়। কালীর গলায় মুন্ডমালার এটাই তাৎপর্য। আবার প্রত্যেকটি মাতৃকা বর্ণই এক একটি দেবতার বীজ মন্ত্র।
সুতরাং সকল দেবতাই কালী থেকে আবির্ভূত, এই তত্ত্বটি মুন্ডমালা থেকে জানা যাচ্ছে। তাছাড়া অধর্মের বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা ও রক্ষাদানের জন্য দান করেছেন মা। মা কটিদেশে কর কাঞ্চি পরিহিতা। হাত কর্মের প্রতীক। মানুষ হাতের সাহায্যে প্রায় সকল কর্মই সম্পাদন করে। হাতের সাহায্য ছাড়া কোনো কাজই সুসম্পন্ন হয় না। এদিকে শরীরের ভারসাম্য নির্ভর করে কটিদেশের উপর। কটিদেশ যদি শক্ত ও সামর্থ্য না হয় তাহলে জীব মাত্রই কর্মক্ষমতা হারায়। সেজন্য কালী শবের হাত দিয়ে কাঞ্চি অর্থাৎ মেখলা রচনা করে কটিদেশে পড়েছেন, যাতে তার সৃষ্টি, পালন ও সংহারের শক্তি পূর্ণ মাত্রায় বিদ্যমান থাকে। মা দিগবসনা। বিশ্বব্যাপিনী কালীর লজ্জা নিবারণের জন্য বিরাট বসনকে নির্মাণ করবে কে? তাছাড়া বস্ত্র থেকেও সূক্ষ্ম আবরণ মায়া। কালী ব্রহ্মময়ী বলে তিনি মায়াতীতা, সেজন্য তিনি দিগবসনা। কালী পাশমুক্তা। ঘৃণা, আশঙ্কা, ভয়, লজ্জা, জুগুপ্সা অর্থাৎ নিন্দা বা কুৎসা, কুল, শীল এবং জাতি, এই আটটি পাশ অর্থাৎ বন্ধনকে একত্রে অষ্টপাশ বলা হয়। এই আটটি পাশের যে কোনো একটির অভিমান থাকলে জীব পাশবদ্ধ পশুতুল্য হয়, সে মুক্ত হতে পারে না। আর পাশমুক্ত হলেই জীব সদাশিব তুল্য হয়। কালী নিজে কি করে লজ্জা পাশে আবদ্ধ হবেন? কালী সকল প্রকার পাশমুক্তা, সেজন্যই তিনি দিগবসনা। মা ঘোর দ্রংষ্টা, দন্তুরা ও লোল রসনা। কালীর জিহ্বায় কামড় কেন? কালীর শুভ্র দন্ত সত্যগুণ প্রকাশক। ঘোর ও উচ্চদন্ত অধিকতম সত্যগুণ প্রকাশক। রক্তবর্ণ লোল রসনা রজগুণ প্রকাশক। কালী প্রথমে রজগুণ বাড়িয়ে তমগুণের নাশ করেন। এই বিষয়েই কালী লেলিহান জিহ্বা দ্বারা সূচিত করেছেন। পরে সত্যগুণ বাড়িয়ে রজ ও তম এই উভয় গুণেরই নাশ করেন তিনি। জিহ্বা দংশনের এটাই তাৎপর্য। তাছাড়া মানুষ সকল ইন্দ্রিয় জয় করলেও যতক্ষণ না জিহ্বালৌল জয় করতে পারছে ততক্ষণ তাকে জিতেন্দ্রিয় বলা যায় না। জিতং সর্বং জিতে রসে, অর্থাৎ রসনাকে জয় করতে পারলেই অন্যান্য সকল ইন্দ্রিয় সহজেই জয় করা যায়। এই তত্ত্বটি বোঝাবার জন্যই মা জিহ্বায় কামড় দিয়ে জিহ্বাকে সংযত রাখার উপদেশ দিয়েছেন। মায়ের কানে সব যুগ্ম।
কালী দুই কানে দুটি বালকের শব দিয়ে অবতংস অর্থাৎ কর্ণবিভূষণ রচনা করেছেন। এর তাৎপর্য এই যে সাধক পাণ্ডিত্যের অভিমান দূর করে সরলমতি বালকের মতো নির্বিকার স্বভাব হন, তিনি কালীর পরম প্রিয় সাধক। মা সবরূপ মহাদেবের হৃদয়োপরি দাঁড়িয়ে সব নির্গুণ ব্রহ্মের প্রতীক। সব শব্দের অর্থ পেতরূপ ব্রহ্ম। কালীর পদতলে শয়ান পরশিব বিশুদ্ধ চিৎস্বরূপ বলে তিনি নির্গুণ ও নিষ্ক্রিয়। সুতরাং কালীর পদতলস্থ শিব নির্গুণ ব্রহ্মের প্রতীক। পরশিব ও পরাশক্তি অভিন্ন বলে সবরূপী শিব হলেন কালীর নির্গুণ ব্রহ্মরূপ এবং কালী হলেন সগুণ ব্রহ্মরূপা, সৃষ্টি স্থিতি সংহারকর্ত্রী। মহানির্গুণ স্বরূপ থেকে কখনো বিচ্যুত হন না বলেই কালী সর্বদা সবরূপ মহাদেবের হৃদয়োপরি সংস্থিতা আছেন। অথবা আদ্যাশক্তি কালীভাবে আত্মহারা হয়ে ক্রীড়াসক্ত বালকের মতো জগতের সৃষ্টি ও সংহার করছেন। তার এ লীলা নিরবিচ্ছিন্নভাবে চলছে এবং পুরুষরূপ শিব কালীর পদতলে শয়ান হয়ে এই অপূর্ব লীলা বিমোহিত হয়ে আছেন এবং সব কিছু দেখছেন। অথবা চিন্ময়ী কালীর চিৎকণা লাভে সমগ্র জীবজগৎ সজীব হয়। চৈতন্যবিহীন বা শক্তিশূন্য হলে জীব এবং জড়ের মধ্যে কোনো ভেদ থাকে না। প্রলয় সময়ে কালী বিশ্বের নিখিল চৈতন্য শক্তিকে আপনার মধ্যে প্রতিসংহৃত করে অব্যক্ত রূপে বিলীন হন। তখন জগৎ সব হয়ে যায়। কালী এই সংহৃতি রূপেরই প্রতীক। মা শ্মশানবাসিনী। শ্মশানের চিতাগ্নি মৃতদেহকে পুড়িয়ে ফেলে। স্বয়ং কালী এই চিতাগ্নি। দক্ষিণা কালী বহ্নিস্বরূপা বলে তিনি শ্মশানবাসিনী। যাস্কের নিরুক্তে বলা হয়েছে, শ্মশান শব্দের অর্থ সময়ের শয়নস্থান। স্মন শব্দের অর্থ মৃত শরীর অর্থাৎ শবদেহ। যে স্থানে শরীর খণ্ড বিখণ্ড হয় বা বিলীন হয়ে যায় সেই স্থানকে শ্মশান বলে। বলা হয়েছে দক্ষিণা কালী বহ্নিরূপা। এই বহ্নি বা অগ্নি দুরকম, স্থূল চিতাগ্নি এবং সূক্ষ্ম জ্ঞানাগ্নি। মানুষের পঞ্চভৌতিক স্থূল দেহ চিতাগ্নিতে দগ্ধ হয়। অনুরূপভাবে মানুষের কামনাময় সূক্ষ্ম দেহ জ্ঞানাগ্নিতে দগ্ধ হয়। জ্ঞানাগ্নির দাহকার্য হয় সাধকের অন্তরে। সুতরাং সাধকের অন্তরেই আছে শ্মশান। সেই শ্মশানেই কালী বাস করেন। জ্ঞানাগ্নি জন্য পাশমুক্ত শিবতুল্য জীবের শুদ্ধ অন্তরেই কালীর অধিষ্ঠান।
শ্মশান দুরকম, চিতা ও যোনি। যোনি শব্দের অর্থ বিশ্বের কারণ, অর্থাৎ কারণ ব্রহ্ম। জগজ্জননী কালী স্বয়ং কারণ ব্রহ্ম। সেজন্যই নিরুত্তরতন্ত্রে কালীকে যোনিরূপা শবশয্যা বলা হয়েছে। শবশয্যা শব্দের অর্থ শবের শয্যা, অর্থাৎ শয়নস্থান বা শ্মশান। মা কালী বিপরীত রতাতুরা। যে রতিক্রিয়ায় নারী সক্রিয় থাকে এবং পুরুষ নিষ্ক্রিয় থাকে, এরকম রতিক্রিয়াকে বলে বিপরীত রতি। কালী যেমন নির্গুণ ব্রহ্ম, তেমন সগুণ ব্রহ্মও তিনি। নির্গুণা কালী সগুণা হলেই তিনি হন বিপরীত রতা। যদিও শিবকে পুরুষ এবং মহাশক্তিকে প্রকৃতি বলা হয়, তথাপি প্রকৃতপক্ষে তারা এই একই মহাশক্তি। দশ মহাবিদ্যার মধ্যে একমাত্র দক্ষিণা কালী পুরুষ এবং প্রকৃতি দুই। এই প্রকৃতি ও পুরুষের মধ্যে অর্থাৎ শক্তি এবং শিবের মধ্যে যে সম্বন্ধ, তার নাম অবিনাভাব সম্বন্ধ। মহাশক্তি কালী নিজ নির্গুণ স্বরূপকে অর্থাৎ শিবস্বরূপকে অভিভূত করে সৃষ্টি স্থিতি সংহার কাজে স্বেচ্ছায় প্রবৃত্ত হয়ে আনন্দ করেন। পুরুষ নির্গুণ এবং নির্বল, কালী সগুণা এবং অধিক বলবতী। সুতরাং সৃষ্টাদি বিষয়ে কালীর ভূমিকা সক্রিয় এবং শিবের ভূমিকা নিষ্ক্রিয়। গন্ধর্বতন্ত্রে বলা হয়েছে যে অগ্নি চন্দ্র সূর্য স্বরূপিণী এবং হকারার্ধ স্বরূপিণী কালী পুরুষকে অধকৃত করে বিপরীতভাবে রমণ করেন। মা ভয়ঙ্করী। মহাশক্তির যে মূর্তি বিশ্বসংহার করে সেই মূর্তি ভয়ঙ্কর হতে বাধ্য। সাধারণ পাশবদ্ধ জীবী কালীকে ভয়ঙ্করী মূর্তিতে দেখে, কিন্তু সাধকের কাছে মা সাক্ষাৎ করুণাময়ী ও আনন্দময়ী রূপে প্রকাশিত হন। মা শিবা পরিবৃতা। কালীর ধ্যানে আছে কালী শ্মশানালয় বাসিনী। শ্মশান সর্বদা শৃগাল পরিবেষ্টিত থাকে। শ্মশান অস্থি কঙ্কাল সংকুল স্থান। শিবা শব্দের অর্থ শৃগালী। সাধক বিল্লমূলে, প্রান্তরে বা শ্মশানে মাংসপ্রধান নৈবেদ্য কালী কালী বলে নিবেদন করলে কালী পরিবারগণের সঙ্গে আবির্ভূত হয়ে বলি ভোজন করে মুখ তুলে রব করেন। ঈশানে মুখ তুলে রব করলে সাধকের মঙ্গল হয়। তন্ত্রসার গ্রন্থে এরূপই বলা আছে।
শিবা শব্দের অর্থ শিব প্রকৃতিকা, অর্থাৎ হিতস্বভাবা বা মঙ্গল স্বভাবা। শ্মশানে ইতস্তত বিকীর্ণ অস্থি ও কঙ্কাল শুভ্র বর্ণ বলে সত্যগুণের সূচক। অপঞ্চীকৃত মহাভূত সত্যগুণের সূচক। সত্যগুণের সূচক এই দুই বস্তুর দ্বারাই শ্মশান পরিব্যাপ্ত থাকে। দক্ষিণা কালী শ্মশানবাসিনী বলে তিনি সতত শিবাগণের দ্বারা পরিবেষ্টিতা থাকেন। পরিশেষে বলা যায়, মা কালীর হস্তপাদাদি বিশিষ্ট যে মূর্তি কল্পিত হয়েছে তা হল মায়ের স্থূল রূপ। বিষ্ণুযামলে বিষ্ণু দেবীকে বলেছেন, মা, তোমার প্রকৃত রূপ কেমন তা কেউ জানে না, সেজন্য দেবগণ তোমার কালী প্রভৃতি স্থূল রূপে পূজা করেন। ধ্যান, স্তব প্রভৃতিতে কালী প্রকৃতির যে রূপ বর্ণনা করা হয়েছে তা হলো কালী প্রভৃতির স্থূল রূপ। তাদের সূক্ষ্মরূপ বাক্য ও মনের অতীত। দেবগণেরই যখন এরকম অবস্থা, তো মানুষের কি হবে তা ভাবুন। মানুষ স্থূল রূপের ধ্যানাদি দ্বারা মুক্তিলাভ করতে পারে, কারণ মহাশক্তির সূক্ষ্মরূপের ধ্যান অসম্ভব ব্যাপার। কেউ কেউ সভ্যতার ক্রমবিবর্তনের ধারাকে দশটি ভাগে ভাগ করে বলেন যে দশ মহাবিদ্যার দশটি মূর্তি সভ্যতার ক্রমবিবর্তনের প্রতীক। সেদিক থেকে কালী সৃষ্টির প্রথম স্তরের প্রতীক। সে যুগে প্রাগৈতিহাসিক জন্তুদের মধ্যে পরস্পর হানাহানি ও আদিম মানবগণের মধ্যে পরস্পর মারামারি চলায় সর্বত্র সংহার লীলা অব্যাহত থাকে এবং নূতন নূতন সৃষ্টি চলায় সর্বত্র ধ্বংসলীলা এবং নিত্য নতুন সৃষ্টি অব্যাহতভাবে চলতে থাকে। মা যেন তারই স্বরূপ। আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।